দৌড়ায়া দৌড়ায়া বাজারের মধ্যে যাবে আর যায় বলবে, "ভাইজান, আমার ভাইয়ের জন্য, আমার বাবার জন্য, আমার মায়ের জন্য কাফনের কাপড় দেন।" কাফনের কাপড়টা নিয়া বাড়ির দিকে যখন আসবে, হায়, বাড়ির আঙিনায় আপনার ছোট বোনটা অথবা আপনার ছোট সন্তান বাড়ির আঙিনা দিয়া দৌড়াতে থাকবে। লোকজন জিজ্ঞাসা করবে, "দৌড়াও কেন?" বাবা মারা গেছে, মা মারা গেছে, ভাই মারা গেছে, বড়ই পাতা কোথায় পাওয়া যায় খুঁজতেছি। বড়ই পাতা একত্রিত করবে গরম পানির সাথে। এলাকার লোকজন গরম পানি আর বড়ই পাতা একত্রিত কইরা দিবে। হায়, ওই বড়ই পাতার গরম পানি কইরা আপনাকে যখন নেওয়া হবে গোসলখানায়, জীবনের শেষ একটা গোসল দেওয়া হবে। যাদের ছোট বাচ্চারা আছে, একটু গভীর দিয়া ভাববেন, মন থেকে ভাববেন, দিল থেকে ভাববেন। আপনার ছোট বাচ্চাটা আঙ্গুল দিয়া দেখাবে, আমার বাবার কবর, আমার বাবাকে ওইখানে কেন নিয়ে যাওয়া হচ্ছে? আমার বাবার লাশটা ওইখানে কেন নেওয়া হচ্ছে? কেন পানি দেওয়া হবে? এই প্রচণ্ড শীতের সময় আমার বাবা সহ্য করতে পারবে না, তার উপর তোমরা পানি দিও না, পানি ঢাইলো না। আপনার ছোট বাচ্চাটা এইভাবে কান্না করতে থাকবে, চিৎকার করতে থাকবে। আদরের ভাই যদি থাকে, মানুষজনকে দেখায় দেখায় বলবে, ওইখানে কেন আমার ভাইয়াকে নেওয়া হচ্ছে, কেন মাকে নেওয়া হচ্ছে, কেন বাবাকে নেওয়া হচ্ছে, কেন পানি ঢালা হবে? বাবা সহ্য করতে পারবে না, মা সহ্য করতে পারবে না, ভাই সহ্য করতে পারবে না, সবাই কান্না করতে থাকবে, সবাই। যখন নেওয়া হবে ওইখানে গোসলখানা করায়া জীবনের শেষবারের মতো আপনাকে নতুন কাপড় পরানো হবে, জীবনের শেষবারের মতো। এরপরে আর কোনোদিন কাপড় পরানো হবে না, কোনো কাপড় পরানো হবে না। দুনিয়ায় দামি দামি কাপড় আপনার শরীর থেকে তুলে নেওয়া হবে, আপনার শরীর থেকে আলাদা করা হবে। দুনিয়ায় দামি দামি গহনা আপনার শরীর থেকে খুইলা নেওয়া হবে, কান থেকে খুইলা নেওয়া হবে, মা বোনদের নাক কান খোলা নেওয়া হবে। দুনিয়ার দামি দামি জিনিসপত্র সব আলাদা করে দেওয়া হবে। দুনিয়ায় আপনি বাংলো করেছিলেন, ওই বাংলোতে আর আপনি থাকতে পারবেন না, ওইটা আর আপনার রইল না। দুনিয়ায় টাকার পাহাড় করেছিলেন, ওই এক টাকার মালিকও আর আপনি না, আপনি এখন শুধু লাশ, লাশ। ওই লাশটাকে ধোয়াইয়া যখন সাদা কাফনের কাপড়ে মোড়াইয়া আপনাকে যেই রুমের মধ্যে মারা গেছিলেন, ওই রুমের মধ্যে নিয়ে আসা হবে। আর মানুষজন কান্নাকাটি শুরু কইরা দিবে। আপনার মা যদি বাইচা থাকে, মা লাশের পাশে আসবে, চিৎকার দিয়ে কান্না করতে থাকবে, "আমার বাবাজিটাকে কোথায় নিয়ে যাচ্ছ? বাবাজি কেন কথা বলে না?" আপনার বাবা লাশের পাশে আসবে, কান্না করতে থাকবে, কিন্তু আপনি এতটাই নিষ্ঠুর হবেন, কোনো কথা বলবেন না, কোনো সাড়া নাই, শব্দ নাই, আর সবাই শুধু কান্না করবে আর বলতে থাকবে, "লাশ, লাশ, লাশ।"
মোড়ানো হবে কাফনের কাপড়ে। কত টাকার কাফনের কাপড়? হীরা দিয়া বানায় নাকি ওইটা? নাকি স্বর্ণ দিয়া বানায়, রৌপ্য দিয়া বানায়? কিছুই তো না, সামান্য কাফনের কাপড়। সর্বোচ্চ আপনাকে বিদায় জানানোর সময় 1000, 2000 টাকার মতো খরচ হবে, বেশি না। নাকি এমন যে কাফনের কাপড়ে পকেট রাখা হয় আর ওইটাতে সম্পত্তি দিয়ে দেওয়া হয়, কবরে কাজে লাগবে, হাসরে কাজে লাগবে, ওই রকম নাকি? কান্না করতে থাকবে। আপনার আদরের ছোট বাচ্চা যদি থাকে, ওই বাচ্চাটা আপনার পাশে আসবে। এমনও তো আমি দেখেছি, ছোট বাচ্চাটা বাবার লাশের পাশে আইসা মাকে জিজ্ঞাসা করে, "মা, আমার বাবা কেন কথা বলছে না? বাবার কোনো শব্দ নাই কেন? বাবা আমাকে আম্মু বইলা ডাকে না কেন?" এমনও ছোট বাচ্চা আছে, বাবা যখন মারা যায়, ওই ছোট বাচ্চাটা বাবার লাশটাকে জড়ায়া ধরে আর বাবার সাথে কথা বলতে থাকে। বাবা এত নিষ্ঠুর হয়ে যায়, কোনো কথার জবাব দেয় না, কোনো জবাব নাই। ছোট বাচ্চাটা যখন মাকে জিজ্ঞাসা করে, "মা, আমার বাবা কেন কথা বলে না?" আয় জিজ্ঞাসা করতে দেরি, মায়ের চোখ দিয়া অশ্রু ঝরায় জমিনে পড়তে দেরি হয় না, জমিনে অশ্রু ঝরায় যায়। আপনার আদরের ভাইটা লাশের পাশে আসবে, একটু পর পর আইসা কাফনের কাপড়টা খুইলা শুধু মুখটা দেখতে থাকবে, দেখি না ভাইকে শেষ বিদায় দেই না। একটু পরে মসজিদের মাইক থেকে আলান আসবে, অমুকের জানাজার আর মাত্র 20 মিনিট, 10 মিনিট সময় বাকি আছে, যারা জানাজায় শরিক হবেন অমুক ঈদগাহে বা মসজিদে অমুক মাঠে চলে আসেন। হায়, এই সংবাদটা আপনার মায়ের কানের মধ্যে যখন যায়, বাবার কানের মধ্যে যখন যায়, ভাইয়ের কানের মধ্যে যখন যায়, আদরের স্ত্রীর কানের মধ্যে যখন যায়, সন্তানের কানের মধ্যে যখন যায়, এই এলানটা শুনতে দেরি, চিৎকার দিয়ে কান্না করতে দেরি করে না। এলান যখন দিয়ে দেয়, একটু পরে লোকজনে একটা খাটিয়া নিয়ে আসে, তাদের কাঁধের উপর উঠায়া চার পাওয়ালা একটা বাহন নিয়ে আসে। এমন একটা বাহন, যেই বাহনের মধ্যে মানুষ কোনোদিন উঠে নাই, জীবনে একবার উঠবে, তাও নিজে উঠতে পারবে না, মানুষজন তাকে উঠাবে ওই বাহনে। ওই বাহনের নাম কি? চিৎকার দিয়ে বলেন না, ওই বাহনের নাম কি? সামনে পিছনে ডানে বামে।